Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরমে সানস্ক্রিন, পাউডার সানস্ক্রিন। হ্যাঁ বন্ধুরা, গরমে তেল তেলে ও ঘামযুক্ত ত্বকের জন্য সেরা ছটা মার্কেটের সেরা সানস্ক্রিনের নাম তোমাদের বলে দেবো। গরম পড়তে না পড়তেই আমাদের মুখে খুব ঘাম হয়, খুব তেল বেরোয়। তো এই তেল কিন্তু আটকানোর জন্য আমরা বিভিন্ন পাউডার ব্যবহার করে থাকি বা বিভিন্ন লিকুইড সানস্ক্রিন। লিকুইড সানস্ক্রিন গরমে কিন্তু একদমই তৈলাক্ত ত্বকে যায় না, বা যাদের স্কিন খুব ঘামে তাদের কিন্তু যায় না। তাই বলবো তোমরা কম্প্যাক্ট ইউজ করো, কম্প্যাক্ট সানস্ক্রিন ইউজ করো যেটার মধ্যে সানস্ক্রিন আছে। তো চলো এই গরমে কম্প্যাক্ট সানস্ক্রিন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। ফার্স্ট আমি রেখেছি Lakme Sun Expert S P F forty P A plus plus U V A U V B ultra matte powder compact sunscreen. তো এটা তোমরা ইউজ করতে পারো। দাম হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, মার্কেটে যে কোনো দোকানে বা অনলাইনে পেয়ে যাবে। এটা খুবই ভালো, স্কিনকে কিন্তু ম্যাট লুক দেওয়ার জন্য মেকআপ ফিনিশ লুক দেবে। তোমরা যারা ব্যবহার করেছো তারা জানো ইনস্ট্যান্টলি মেকআপ ফিনিশ লুক দেয়, অন্য মেকআপ করতে হয় না গরমে, শুধু এটা লাগালেই সানস্ক্রিনেরও কাজ হয়, মেকআপেরও কাজ হয়। তো লং লাস্টিং দেবে, নন স্টিকি দেবে, খুবই ভালো, তোমরা ব্যবহার করতে পারো ছেলে মেয়ে উভয়। নেক্সট দেখো পরম্পরা আয়ুর্বেদা, এটা একটা সানস্ক্রিন সান এক্সপার্ট, এটাও কম্প্যাক্ট পাউডার বেস। তো এটাকে সান স্কিন প্রোটেকশান দেবে এবং মেডিকেটেড পাউডার বলাই আছে যে মেডিকেটেড টেস্টেড, ডাক্তারি টেস্টেড। তো তোমরা এটা ব্যবহার করতে পারো, সম্পূর্ণ আয়ুর্বেদা, স্কিনে কোনো ক্ষতি হবে না। এটাও কিন্তু সূর্যের তাপ থেকে তোমাদের স্কিনকে প্রোটেকশান দেবে। তো এর দাম একশো আটানব্বই টাকা। নেক্সট দেখো ফেসেস ক্যানাডা, এটাও কিন্তু ভালো একটা ম্যাট কম্প্যাক্ট পাউডার, স্কিনে ঘাম হতে দেবে না, অয়েল ভাব টেনে নেবে, ভিটামিন ই আছে, শিয়া বাটার আছে, তার ফলে স্কিনকে উজ্জ্বল দেখাবে, স্কিনকে ময়শ্চারাইজার দেবে, কিন্তু স্কিনকে ঘাম হতে দেবে না। তো এটার দাম দুশো পঁচিশ টাকা। গরমে যাদের ড্রাই স্কিন তারাও অ্যাপ্লাই করতে পারো, যাদের অয়েলি স্কিন তারাও অ্যাপ্লাই করতে পারো। এসপিএফ টোয়েন্টি পাচ্ছ তোমরা এটা সম্পূর্ণ, তো এসপিএফ টোয়েন্টি আছে এর মধ্যে। তো এটা তোমরা মার্কেটে পেয়ে যাবে। এটার মধ্যে দেখো লেখা আছে non oily matte long finish comfortable weight loss weightless texture S P F twenty for sun protection. তো তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো। নেক্সট দেখো আমব্রেলা, কেয়া শেঠের আমব্রেলা সানস্ক্রিন পাউডার, এটা নতুন ফর্মুলায় বলতে পারো, এসপিএফ ফিফটি ইউভি বি, তো পিএ প্লাস প্লাস ইউভিএ ও ইউভিবি। তো কেয়া শেঠ অ্যারোমাথেরাপি সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, দাম তিনশো দশ টাকা, মার্কেটের যে কোনো দোকানে পেয়ে যাবে। এটাও মেখে তোমরা পাঁচ মিনিট পর রোদে বেরোতে পারো, কম্প্যাক্ট। নেক্সট দেখো এটা হচ্ছে এম ক্যাফিনের, দাম ফাইভ নাইন নাইন, ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা। এম ক্যাফিনের এটা S P F fifty P A plus plus powder sunscreen, এটা খুবই ভালো যাদের হাই তোমরা প্রোটেকশান চাচ্ছ কম্প্যাক্টের মাধ্যমে। তো এটা কিন্তু একটা পাউডার সানস্ক্রিন বলতে পারো। এখানে লেখাই আছে কি কি আছে, দেখো আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, আলমন্ড অয়েল আছে, ভিটামিন ই আছে, তো সান ড্যামেজ থেকে তোমাদের রক্ষা করবে। নেক্সট দেখো মেবেলিনের ফিটমি কম্প্যাক্ট ম্যাট কম্প্যাক্ট। তো এটা কিন্তু এসপিএফ টোয়েন্টি এইট আছে, P A plus plus, U V A, U V B, বারো ঘন্টা বলছে তোমাদের ম্যাট ফিনিশ দেবে। এটাও খুব ভালো মেকআপ ফিনিশ দেয়, খুবই ভালো মেকআপ ফিনিশ দেয়, স্কিন টোনকে আরও ন্যাচারাল ব্রাইট লাগে। আর দাম দুশো উনপঞ্চাশ টাকা। তোমরা অনলাইনে পেয়ে যাবে, ফ্লিপকার্ট, অ্যামাজন, নায়কা বা মার্কেটের যে কোনো দোকানে যেখানে ক্রিম পাওয়া যায় সেখানেই পেয়ে যাবে। তো এটাও খুব ভালো, এর মধ্যে এসপিএফ টোয়েন্টি এইট পাচ্ছ তোমরা, বিভিন্ন শেড আছে, নিজেদের স্কিন টাইপ অনুযায়ী কিনে নেবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা হেল্পফুল হলো। তো গরমে এটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, যে গরমে সবার অয়েলি স্কিন থাকে, ঘাম হয়, তো তারা ক্রিম বা জেল বেস সানস্ক্রিন ইউজ করতে চায় না, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপযুক্ত, কারণ এর মধ্যে থেকে বেছে তোমরা অবশ্যই ইউজ করতে পারবে। প্রত্যেকটা কম্প্যাক্টে মেকআপ ফিনিশ দেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।